আজ এমন একটি বিষয় নিয়ে আলাপ করব, বা যেটা হচ্ছে যে যাত্রীদের সাধারণত এটি দেখার সৌভাগ্য হয় না, কারণ আপনারা যারা কেবিনে থাকেন তারা এটি দেখতে পারেন না। আর সেটা হচ্ছে যে টেইল প্রপ। টেইল প্রপটি এয়ারক্রাফট যখন থামে, থামার পর ককপিট থেকে যখন নির্দেশ দেওয়া হয় ডোর খোলার, তখন কেবিন ক্রু ডোরটা খোলেন এবং টেইল প্রপটি গ্রাউন্ড স্টাফের হাতে দেন এবং উনি এইভাবে লেজের নিচে পিছনের এই অংশে এটাকে আটকিয়ে দেন। ATR বিমানে টেইল প্রপ বা টেইল সাপোর্ট ব্যবহার করা হয় এয়ারক্রাফটের লোডিং আনলোডিংয়ের সময়, যাতে অতিরিক্ত ওজন পিছনের দিকে চলে গেলে এয়ারক্রাফটের ভারসাম্য হারিয়ে লেজের উপরে বসে না যায়। এটি মূলত গ্রাউন্ড সেফটি ডিভাইস, যা ফ্লাইটে ব্যবহার করা হয় না। যাত্রা শুরুর আগে একজন এটাকে খুললেন, তারপরে কেবিন ক্রু হাতে দেন, পরবর্তীতে এই প্যাসেঞ্জার ডোরটি ক্লোজ করা হয়। তারপরে এটিসির সঙ্গে যোগাযোগ রক্ষা করে ট্যাক্সি করা হয় বেড থেকে। আর এয়ারক্রাফটে আমি ক্যাপ্টেন ছিলাম, এটি সৈয়দপুরে ছিল। এখানে গ্রাউন্ড পাওয়ার ইউনিটও সরিয়ে নেওয়া হচ্ছে, তারপরে আস্তে আস্তে লেফটে যাবে ট্যাক্সি করার জন্য। তারপরে যে রানওয়ে 1634, যেটি উইন্ডের উপর ডিপেন্ড করে আমরা টেক অফ করি, সেই টেক অফের জন্য আমরা ট্যাক্সি করবো। এখন এই মুহূর্তে বামে যাব, তারপরে ট্যাক্সি পয়েন্টে যাব, তারপরে টেক অফটা করা হয়। তো টেক অফ আমরা সবসময় দেখি, টেক অফ ল্যান্ডিং। এখানে শুধু টেইল প্রপ এবং ট্যাক্সি এই বিষয়টি দেখানো হলো। আজ এখানে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিডিও বানাবেন নাকি?